তিল তিল করে গুছানো সব জমানো টাকাগুলো সব দিয়ে দিতে হচ্ছে। হ্যাঁ, এটাই সত্যি, টাকা গুছাতে সময় লাগে অনেক দিন, কিন্তু খরচ করতে লাগে জাস্ট এক মিনিট। ছোট বোনের একটা ফোন কেনার জন্য চলে আসলাম বসুন্ধরা মার্কেট। বোন তো আমার খুব খুশি। আমরা তিনজন ফোন কেনার জন্য চলে আসছি, আমি, আমার বোন আর আমার একটা ছোট ভাই। আমাদের থেকে ও আবার ফোনের সম্বন্ধে খুব বেশি ভালো বোঝে, তার জন্যই ওকে সাথে করে নিয়ে আসলাম। ও আগের বার আমাকে একটা ফোন কিনে দিয়েছিল, সেই ফোনটাও খুব ভালো পড়েছে। প্রথমে একটু ঘোরাঘুরি করলাম, কিছু ছবি তুলে নিলাম। আজকে মার্কেটে প্রচুর ভিড় ছিল, অনেক লোক ছিল আজকে। অন্য দিনের থেকে আজকে একটু বেশি মানুষ দেখলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি এবং ছবি তোলার পর চলে গেলাম মোবাইলের দোকানগুলোতে। অনেক মোবাইল কিনতে গেলে যেমন খুশি লাগে, তার চেয়ে বেশি কষ্টই হয়। অনেক খোঁজাখুঁজি করে দেখে শুনে চেক করে মোবাইল কিনতে হয়। ফোন পছন্দ হলে দামই হয় না, দাম পছন্দ হলে ফোন পছন্দ হয় না। অনেকটা ঘাটাঘাটির পর একটা ফোন পছন্দ হলো, এটা দামিও হলো এবং কালারটাও পছন্দ হলো, সেম সেম নিলাম। মানে আমার ফোনটা যেই কালার, আমার বোনও সেম একই কালার একটা ফোন নিয়েছে। দুজনেই একেবারে সেম একই রকম ফোন নিলাম। ছোট ভাই ফোনটা একটু ভালো করে চেক করতেছিল, ফোনের কোয়ালিটি এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা। ফাইনালি সব ঠিক আছে, আমার বোন সাইন করে দিচ্ছে। ফাইনালি ফোনটা কিনেই ফেললাম। এখন টাকা দেওয়ার পালা। কেনার সময় তো খুব আনন্দ লাগে, যখন টাকাটা দিতে যাই তখন একটু কষ্টই লাগে, কিন্তু আমার বোন তো সেই খুশি ফোনটা পেয়ে ওর মন মতো। ওর খুব পছন্দ হয়েছে ফোনটা। এখন টাকাগুলো হাতে নিয়ে দেখছিল, আহ কি কষ্টের টাকা, তিল তিল করে জমানো টাকা। ওকে বললাম ফোন কিনে তোমার অনুভূতি কেমন? ও বলল খুব ভালোই লাগলো। ফোনটা আবার একটু দেখছে। বললাম সবাইকে একটু ফোনটা দেখাও, তুমি কি ফোন নিলে, আইফোন থার্টিন। এখন টাকাগুলো গুনে দেখছিল যে সব ঠিক আছে কিনা। আমি বললাম ভালো করে কোনো কম বেশি যাতে না হয়। ও বলল সব ঠিকই থাকবে, কারণ আমরা বাসা থেকে বের হওয়ার সময় একটা বাজেট নিয়ে বের হয়েছিলাম যে এই বাজেটে ফোনটা কিনবো। তো আলহামদুলিল্লাহ আমরা সেই বাজেটেই ফোনটা কিনে নিলাম। সব কিছুই মনের মতোই হলো। এখন টাকাটা দিয়ে দিচ্ছে, দেখো। টাকাটা দেওয়ার সময় ওর কত মায়া লাগছিল। দোকানের ভাইকে বলতেছিল টাকাগুলো না দিলে হয় না। দোকানের ভাইয়া বলতেছিল না দিলে ফোন কিভাবে কিনবেন। ফাইনালি ফোন কেনা শেষে আমরা কিছু ভিডিও শুট করতেছিলাম। অনেকটা লেট হয়ে গিয়েছিল, কারণ মার্কেট বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, সবাই অলরেডি বের হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে বের হয়ে সোজা চলে গেলাম একটা রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য। বললাম ফোন কিনছো, এখন তো আমাদেরকে ট্রিট দিতেই হবে। বোন বলল অবশ্যই দেবো তো, চলো তোমরা কি খাবে, যা খেতে চাও তাই খাওয়াবো। তারপরেই তো আমরা আমাদের কিছু পছন্দের খাবার অর্ডার করলাম। তো বসে আমরা সবাই মজা করছিলাম কে কত মোটা। ছোট ভাই বলছে আমি সব থেকে বেশি মোটা।
এখানের খাবারটা খুব টেস্ট এবং খুব ভালো লাগলো। আসলে অনেকটা ঘোরাঘুরির পর যখন সবাই একসাথে একটু খাওয়া দাওয়া করি, একটু মজা করি, খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। তো সর্বশেষ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি ফোনটা কত টাকা দিয়ে নিলাম এবং কি ফোন। ফোনটা হলো আইফোন থার্টিন, পঞ্চান্ন হাজার টাকা পড়লো সব মিলিয়ে। ভিডিওটা কার কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দেবে। আল্লাহ হাফেজ।